শীত মানে লেবুর সম্ভার। বিভিন্ন প্রান্তে এখন গাছ ভর্তি লেবু দেখতে পাবেন। আমরা যখন ছোট ছিলাম তখন বাজার থেকে লেবু কিনে আনতাম, আর আমরা জানতাম যে নাগপুর এবং পাঞ্জাব থেকে লেবু আসছে, সেই লেবুই আমরা খাচ্ছি। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে লেবুর চাষ হচ্ছে ছাদ বাগানে, যার কল্পনার বাইরে। বর্তমানে আমরা দেখছি যে প্রচুর পরিমাণে যে ছাদ বাগানে মানুষ লেবু ফলাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি লেবুর সম্ভার। আমরা যে স্বর্গরাজ্যে আজকে এসছি সেটা বিকাশ নার্সারি, লেবুর স্বর্গরাজ্য বলা চলে। প্রচুর পরিমাণে লেবু ফলন আপনারা দেখতে পাচ্ছেন, গাছ ভর্তি লেবু। আর এই যে বড় বড় টবে বা গামলায় লেবু ফলেছে, প্রচুর পরিমাণে লেবুর সম্ভার। এই সমস্ত গাছ, যে গাছগুলো আপনারা গামলায় দেখছেন, এগুলো কিন্তু বিক্রি আছে। প্রায় 2,500-3 হাজার এই লেবুর যে সম্ভার তিনি বিকাশদা এই গামলাতে লাগিয়েছিলেন, এগুলো সবই বিক্রির জন্য আছে। আর মাত্র প্রায় 850-র আশেপাশে আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে। যারা কিনতে চান এখনও তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নম্বরটা ভাসছে সেই নম্বরের সঙ্গেই যোগাযোগ বা কন্ট্যাক্ট আপনারা করুন। তো যাই হোক, আমরা বিভিন্ন যে লেবু, সেই লেবুর চাষ কীরকমভাবে সম্ভব, টবে কীভাবে করা যায়, এত ফলনের রহস্য কী, খাবার কী দেওয়া সম্ভব বা কী দেওয়া যেতে পারে, এই নিয়ে আমার আজকের এই বিকাশদার নার্সারি, বিকাশ নার্সারির এই লেবুর প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। প্রত্যেকটা গাছই কিন্তু দুর্ধর্ষ ফলনে ভরে গেছে, একই সাথে ফুলও আসছে, আর ছোট ছোট গুটি সেট হয়েছে, লেবু পেকে গেছে। আপনারা এলে এখানে কিন্তু লেবুর স্বাদও নিতে পারেন, স্বাদ নেওয়ার পরই কিন্তু চারাও সংগ্রহ করতে পারেন। ছোট বড় বিভিন্ন ধরনের চারা, এমনকি রেডি গাছও আপনাদের সংগ্রহের মধ্যে রাখতে পারেন। তো চলুন প্রতিবেদনটা শুরুই করা যাক। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আর দেখতে পাচ্ছেন এটা বিকাশ নার্সারি। গামলাতে যে গাছ রয়েছে সেই গাছে একেবারে ফল ভর্তি, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল দেখা যাচ্ছে। নমস্কার বিকাশ দা।
নমস্কার নমস্কার।
এই যে আমরা একটা গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি, যে প্রচুর পরিমাণে ফল দেখলাম, যে প্রত্যেকটা গাছে এই ধরনের ফল, এটা রহস্যটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রহস্য আর কিছু নেই, গাছকে খাবার দিই, গাছ বড় হয়, মাঝে যে ট্রিটমেন্টগুলো করা সেগুলো করতে হবে যেন পোকা না ধরে, তার জন্য আমি ইমেজ ব্যবহার করি। আর নিয়মিত যেটা 35 দিন 40 দিন অন্তর অন্তর খাবার দেয়া, ব্যাস এটা করে যাই। তো আমি কিন্তু এসব গাছে যে আলাদা কোনো পরিচর্যা করি এমন কিছু নয়, আমার সারা বাগানই তো ফল আর ফল। তো সেগুলো আপনারাও করে যান। গাছের বয়স হলে গাছ এমনিতেই ফুল দেবে। আর যদি কিনা অনেক সময় 2 বছরের জায়গায় 3 বছর লাগে, তার কতগুলো কারণ আছে। সেটা হচ্ছে কেউ যদি কচি গাছ থেকে কলম করে দেয় বা সে একটি গাছ লাগালো, সেটা না বাড়তে বাড়তে তাতে ফল না ধরতে ধরতে তার আগেই কলম করে সেল করলো, তখন সেগুলো কি হয়, ফল ধরতে দেরি হয়। আর আমরা আমাদের মাদার গাছ তো প্রচুর রয়েছে বিভিন্ন দিকে মাদার গাছ, আমরা তো অসংখ্য ভিডিও করে থাকি, সব ভিডিওতে মাদার গাছ দেখানো হয় না, দেখানো সম্ভব না, 22 বিঘে জমি 26 বিঘে জমি ঘুরতে হবে, তো ওই জন্যে। তো যাই হোক, মাদার গাছ যেসব নার্সারিতে রয়েছে সেখান থেকে চারা নেওয়া ভালো। তাহলে আপনি বুঝে যাবেন যে ওনার মাদার গাছের বয়স আছে, আমি যদি ছোট চারাটা নিই ওই গাছ থেকে করেছে তাহলে আমারও ফলটা তাড়াতাড়ি হবে। অন্তত 1 ফুট গাছ নিলে সেটা 2 বছরের মধ্যে হবে, এটা ভাবা যেতে পারে।
আপনার এখানে কত ধরনের সাইট্রাসের ভ্যারাইটি রয়েছে?
তো ভ্যারাইটি তো 60 রকম রয়েছে, কিন্তু আমি সবার করি না। কারো ফল আসবে, কারো ফল ভালো লাগেনি, এইরকম করে অনেক অন্তত 30 রকম রয়েছে সাইডে, আরও অন্তত কম বেশি 30 রকম আমি সেল করি। তো যেমন এটা রয়েছে ভ্যালেন্সিয়া, ওটা রয়েছে সুপার সুইট, আচ্ছা ওইদিকে আরও ভ্যারাইটি রয়েছে। এতক্ষণ আপনি একা একা ঘুরে দেখালেন। আর আপনার পেছনে রয়েছে এর ফুলে মোসাম্বি, আর তারপর এটা কাটল গোল্ড। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ফলগুলো এতদিন রাখা গাছের পক্ষে ক্ষতিকর, তার ফুল আসতে চায় না, কিন্তু ফল ছিঁড়ে ফেলতে হবে। ফল ছিঁড়ে ফেলতে হবে ডিসেম্বরের 15-র মধ্যে শেষ করা দরকার, পারলে ডিসেম্বরের শেষে, নভেম্বরের শেষে, আর ডিসেম্বরের 15 অবধি। তো কারণ আপনারা দেখছেন এর পাতাটা পড়ে গেছে, এখন ফুল আসবে। এই ফলগুলো থাকলে গাছের ক্ষমতা কমে, হয়তো নতুন শাখা বেরোবে, ফুলের সংখ্যা কম বেরোবে, আবার ফুল বেরোলেও হয়তো ফলের সাইজ ছোট হয়ে যেতে পারে। এই জন্যে আমরা যেহেতু এখানে বিভিন্ন লোকজন আসেন, প্রচুর লোকজন আসেন দেখানোর জন্যে, ওনারা এসব দেখতে আসে এবং অনেকে টেস্ট করে কিনে নিয়ে যায়। ফলে এই জন্য আমাদের দীর্ঘদিন রাখতে হয়। যারা বাণিজ্যিকভাবে করছেন বা বাড়িতে করছেন এতদিন রাখবেন না, তাহলে কিন্তু নেক্সট ইয়ারে আপনি ভালো ফল পাবেন। আর নয় আবার 1 বছর কম সম ধরবে, তারপরে বছর আবার ঠিক ধরবে, তা করতে করতে আবার টবের গাছের বয়স হয়ে যায়, ফলে ফলটা আগে ছুড়ুন।
আর একটা জিনিস জিজ্ঞেস করি যে যারা ছাদ বাগান করে তারা হয়তো অনেকে নতুন ছাদ বাগানি, কেউ হয়তো দীর্ঘদিন করলেও ঠিকঠাক ফল নিয়ে আসতে পারে না, মানে অ্যাকচুয়ালি গাছে ধরাতে পারেন না।
হ্যাঁ
তো তাদের জন্য যদি একটু বলেন মাটি তৈরি থেকে গাছ লাগানো, একটু যদি সাজেস্ট করেন।
এবার আমি যা করেছি সেগুলো বলতে পারি।
অবশ্যই।
আমি এতে যখন এইসব মাটিগুলো তৈরি করি তখন গোবর সার থাকে, আর থাকে ভার্মি কম্পোস্ট না, গোবর সারই দেয়, আর হচ্ছে ধুর্বি গোল্ড। ধুর্বি গোল্ড এই টবটা যা মাটি আছে তার সাথে 100 গ্রাম আছে, এটা হচ্ছে 20 ইঞ্চি, আর 20 ইঞ্চি, এতে 100 গ্রাম ধুর্বি গোল্ড, 50 গ্রাম 10-26-26, আর কিছু জিঙ্ক, সেটা জিঙ্ক নানা রকম কোম্পানি হতে পারে, তবে আমি স্মার্ট জিঙ্ক বলে একটি কোম্পানিতে আছে, আমি সেটা ব্যবহার করি। তার যে কম্পোজিশন দেখে আমার ঠিক লাগলো বলে আমি সেটা ঠিক করছি। ওটা 4-5টি ইসে আছে, কম্পোজিশনে রয়েছে, 4-5টা পদার্থ রয়েছে, যেটা আমি বিচার করে দেখলাম যে এটা লেবু গাছের জন্য আদর্শ হবে, তাই আমি সেটা স্মার্ট জিঙ্ক ব্যবহার করি। তো এমনি শুধু জিঙ্কও পাওয়া যায়, শুধু জিঙ্ক না, যেসব জিঙ্কে বোরন থাকবে, মলিবডিনাম থাকবে, জিঙ্ক থাকবে, এপসাম সল্ট যেটা সেটা থাকবে, এই সবই নিয়ে 5টা ভ্যারাইটি রয়েছে, সেই জিঙ্কটা আমি ব্যবহার করি। জিঙ্ক হয়তো সেখানে লেখা থাকে 33% জিঙ্ক, কিন্তু শুধু জিঙ্ক না, তার মধ্যে আরও 5টা পদার্থ থাকে। যাই হোক, যেটা লেবুর জন্য আদর্শ সেটা ব্যবহার করবেন, বা সেটা কিন্তু কম পরিমাণে।
আর
এইরকম একটা গাছে মাটি তৈরির সময় জাস্ট 10 গ্রাম দিলেই হয়। এবার তারপরে প্রতি 50-60 দিন অন্তর একবার জিঙ্ক দেওয়া ভালো, আর ওই যখন সার দেবে তখন দিয়ে দেবে।
গাছে জল দেওয়ার ক্ষেত্রে যদি একটু বলতেন।
জল আমরা এই টবের গাছে কোনো নিয়ন্ত্রণ করা যায় না, মানে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি বেশি দিন শুকোলে ডাইব্যাক লেগে যাবে, তাতে বেশি না শুকোনোই ভালো।
আচ্ছা,
আমরা কন্টিনিউ জল সার দিয়ে যাই, গাছের কাজ গাছ করে, ফুল ফল দিয়ে দেয়। ফলে যে খুব শুকোতে হবে হ্যান ত্যান, হ্যাঁ, যেসব গাছে ফুল আসতে চায় না তাদের বলবো আপনি একটু অল্প অল্প জল দিয়ে তাকে টাইট করুন। তাও ধরুন 2 বছরে আসলে না, 3 বছরের সময় তো এসেই যাওয়ার কথা যে কোনো লেবুতে, কিন্তু তাও যদি না আসে তাহলে জল টাইট করুন, ওকে জল সীমিত করুন, কিন্তু তার আগে করতে হয় না। ঠিকঠাক কলমের বয়স থাকলে, যদি আমার মাদার গাছ কত বয়সের, আমার গাছে ফল হয় কি না, সেই গাছ থেকে আমি যদি কলম করে থাকি তাহলে আমি শিওর আমার 2 বছর ফল হবে। আমি খাবার দিই, জল দিই, যা দিই, ফল হবেই। তো ওই আর কি, এইভাবেই আমরা করে থাকি। যেহেতু আমাদের মাদার গাছ সব কিছুতে রয়েছে, সব বহু ভ্যারাইটির, আমি যেগুলো ছোটো চারা বিক্রি করি তার মাদার গাছ রয়েছে, তাই আমি কোনো পিছু পা হই না, জল দিতেও কৃপণতা করি না, জল দিয়ে যাব, গাছে ফল হয়ে যাবে।
লেবু গাছে কি কি রোগ দেখা যায় এবং তার প্রতিকার কিভাবে সম্ভব?
যেটা ডাইব্যাক, গামোসিস, এই দুটো রোগী বিশেষ করে খুব দেখা যায় লেবুতে। আমি নাগপুরে ঘুরেও দেখেছি, এখানে কিন্তু কোনো রোগ নেই, এটা সব পাতা ঝরে গেছে। ঠিক 15 দিনের মধ্যে এখানে ফুল আসবে এবং পাতাও ছাড়বে, নতুন কষি আসবে। তবে ডাইব্যাকের জন্য আমরা এই যে এই গাছটা ধরুন আমার এই পাতাগুলো ভালো আছে, তবু আমি মানুষজনকে বলি যে ব্লাইটক্সটা দিতে হবে কিভাবে। আজকে দিলেন, এক সপ্তাহ পর আবার দিলেন, এক মাস বন্ধ, আবার আজকে দিলেন, এক সপ্তাহ পর বন্ধ, এক সপ্তাহের মাথায় আবার দেবে, আবার এক মাস বন্ধ। এইভাবে ভালো গাছগুলোকেও দিতে হবে। ডাইব্যাক যদি লেগে যায়, সে তো লেগে গেল, তাকে ছাড়ানো, সেখান থেকে বাঁচিয়ে আনা কষ্ট হয়। আর গোড়ায় যদি কোনো গাছ দুর্বল থাকে, তার মানে শেকড় তার কম আছে বা শেকড় ক্ষতিগ্রস্ত হয়েছে, তার জন্যে সেখানে শেকড় আসা কোনো রুট হরমোন দিতে হবে, আর তার সাথে ব্লাইটক্সও দেওয়া যেতে পারে। তা গ্রামোসিসের ক্ষেত্রে ওর কিন্তু কোনো কিছুই এখনও ইসে দিয়ে ভালোভাবে ট্রিটমেন্ট করার কোনো ওষুধ তো আমি তো পাইনি।
গ্যামোসিসের ক্ষেত্রে কেন
তবে যদি কিনা ব্লাইটক্সটা নিয়মিত দেওয়া যায়, এক মাসের মাথায় সপ্তাহে মাথায় আবার দিতে হবে, এক মাস গ্যাপ করে সপ্তাহের মাথায় দুদিন, আবার এক মাস গ্যাপ করতে হবে, এইভাবে দিতে হবে।
এই দুটো রোগ ছাড়া কি আরো কোনো রোগ দেখা যায়?
আর তো কি, আর তো তেমন কিছু লেবুতে দেখা যায় না। আর এই ডাইব্যাকের তো গাছ মারাই যায়, এরকম হতে পারে, আস্তে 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 শেষ হয়ে যায় আর কি। তো সেইগুলো শুধু ব্লাইটক্সটা নিয়মিত যদি দেয় তাহলে হতে হয় না আর কি।
চলুন তাহলে আমরা ওই গামলার গাছগুলো একটু দেখাই। যে গামলার গাছগুলোর কাছে এলাম, তো এই গাছগুলো দেখছি প্রচুর পরিমাণে এখনো ফল রয়েছে, কোনো গাছে ফুল চলে এসছে, ছোট ছোট ফল হয়েছে, ফল পেকে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাছগুলো কি আপনার বাণিজ্যিক বা বিক্রির জন্য এখনো অ্যাভেলেবেল?
আমি বিক্রি ওখান থেকেই তো আমি সেল করি, ওখান থেকে প্রচুর গাছ আমার বিক্রি হয়েও গেছে যদিও। আর আমার এখনো যেই আসবে নিতে পারে। যেগুলো ফল ধরা মোসাম্বি রয়েছে, ইন্ডিয়ান মোসাম্বি সেটা হচ্ছে 1700 টাকা দাম, যেটা গোল্ডেন মোসাম্বি সেটা 2200 টাকা দাম। এখন যেটা এইগুলো সবই প্রায় হাফ দামে, যেটা ইন্ডিয়ান মোসাম্বি আমরা 2,500-3,000 টাকা বেচতাম, সেটা এখন 1700 টাকা দাম করে দিয়েছি আমি। এই জন্যেই আগে কিন্তু দামটা বলতাম না, কারণ গাছ বুঝে দাম নিতাম।
অফার? আচ্ছা,
আর এখন আপনি পছন্দ করে নিন, আমার 1700 টাকা লাগবে। আর গোল্ডেন মোসাম্বি যেটা 2000 বিক্রি করেছিলাম আগে, এবার 2200 টাকা, কারণ এখন ফুল চলে আসবে, সব গাছে ফুল আসবে, সেটা বেছে নিয়ে যাবে। যেটা 3500 4000 টাকা বিক্রি করেছিলাম গত বছর। যাই হোক, এটা গুড ভ্যারাইটি, যারা খেয়েছে তারা জানে। এবং আমার এখানে আমি বলবো শয়ে শয়ে লোক টেস্ট করেছে, তাতে কোনো সন্দেহ নেই। এটা কোনো রকম বাজে ভ্যারাইটি নয় এবং সুন্দর গেট আপ হয়। এটা হচ্ছে ফুলে মুসাম্বি, গোল্ডেন মুসাম্বিরও ঠিক এরকম গেট আপ হয়।
আর এটা ফুলে মোসাম্বি, ফুলে মোসাম্বিটাও করতে পারেন আপনার ছাদে করুন, চাষ করুন, সবই করা যাবে এখানে। এই ভ্যারাইটিগুলো
এই গামলায় কতগুলো গাছ আছে আনুমানিক? কত?
আনুমানিক এখনো আমরা তো আবার লাগিয়ে যাই, আমাদের চলতে থাকে, তাও এখনো বোধহয় 800 মতো আছে।
আসুন আসুন তাড়াতাড়ি।
আবারও এখনই আবার 500 আবার নতুন গাছ লাগাবো।
হাজার চারেক আনুমানিক ছিল আগে,
না না, হাজার চারেক ছিল না, মোটামুটি 2500 মতো ছিল।
2500 মতো ছিল।
হ্যাঁ, তো এটা চলতে থাকে, তো আবার নতুন লাগা কিছু রয়েছে নতুন, আবার এক সপ্তাহের মধ্যে আরো নতুন 500 লাগাবো।
যাই হোক বিকাশ দা,
এবার থাকবে বিভিন্ন ভ্যারাইটি থাকবে।
যারা নতুন বাগানি তাদের জন্য সাইট্রাস, কমলা এবং মালটা বা মৌসাম্বি মিলে 5টা ভ্যারাইটি আপনি সাজেস্ট করুন,
আমার কাছে যেটা হচ্ছে 14 TTS, সেটা হচ্ছে ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি, ফুলে মোসাম্বি, উইন্টার কিং আর হচ্ছে সুপার সুইট। আমরা মেপে দেখেছি 14 মিষ্টি মানে ব্যাপক মিষ্টি, হ্যাঁ, যেটা ব্রিক্স আর কি।
ব্রিক্স যেটা মান।
তো এই ব্রিক্সের মাপে যদি 14% হয় তাহলে কিন্তু ব্যাপক মিষ্টি। এটা এই 5টা ভ্যারাইটি আপনি যেটাই লাগান কোনো ব্যাপার নেই। তবে এর মধ্যে আবার গাছের গ্রোথের ব্যাপার রয়েছে, কোন কোন জাতের গ্রোথ কেমন, তো সেটা যারা চাষ করবেন আমার সাথে কথা বলবেন, আমি ঠিক আপনাকে বুঝিয়ে বলে দেবো এবং কোনটা লাভজনক, কোনটা গাছের গ্রোথটা ভালো, সেগুলো ডিটেলস বলা যাবে আপনার সাথে। আপনি আমার ফোন নাম্বার 9002716291, এই নাম্বারে আপনি যোগাযোগ করে কথা বলতে পারেন। যদি বিশেষ করে চাষ করুন, মোসাম্বি চাষের এখন আমাদের মাটিতে প্রচুর হচ্ছে, তবে আমার ধারণা যে যাই বলুক আমাদের এই মাটিতে 10 বছরের বেশি মোসাম্বি মনে হয় হবে না।
যাই হোক, আর একটা জিনিস যেটা জিজ্ঞেস করার, এটা তো গেল আমাদের মালটা বা মৌসাম্বি, কমলার মধ্যে ছাদ বাগানে উপযুক্ত কোনগুলো?
হ্যাঁ, ছাদ বাগানে কি, আর এই দেখছেন এটা কমলা, হ্যাঁ এ তো প্রচুর ফল ছিল, আমরা টেস্ট করিয়ে শেষ করেছি। তো এই সবই সব জাতি হচ্ছে, এখন তো যা লাগাচ্ছি দেখছি মিষ্টি হয়ে যাচ্ছে। তো এইসব ভ্যারাইটি দারুণ দারুণ, এ তো দারুণ খেতে। হ্যাঁ, এটা আমি একটা ছিঁড়ে নিই। হ্যাঁ
অবশ্যই একটা টেস্ট করা হবে।
হ্যাঁ দাদা এদিকে আসুন আপনি। এই যে কমলা, এটা হচ্ছে আফ্রিকান কমলা।
খোসাটা সহজে কিন্তু ছাড়ানো যাচ্ছে,
হ্যাঁ সহজে ছাড়ানো যাচ্ছে, এই যে খোসা উঠে যাবে সব।
কিনু লেবু যেরকম কাটতে হয়, কিনু লেবুর মতো না, এটা পরিষ্কার একদম মহারাষ্ট্রের মতোই মনে হচ্ছে, একদম
না ভাই তুমিও খাও। হ্যাঁ খান খান,
বেশ মিষ্টি।
খুব সফট।
আমরা যেটা বাজারে কিনে খাই সে তার চেয়ে অনেক বেশি মিষ্টি।
হুম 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 ঠিক।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাবড়া থেকে এসেছি।
কেমন লাগছে এই কমলা খেয়ে?
যথেষ্ট ভালো। মনে হচ্ছে মহারাষ্ট্রের যেগুলো আসে না, একদম সেম টু সেম, এবং খুব সফট।
হ্যাঁ নাও।
এখানে রয়েছে কয়েকটা ভ্যারাইটি রয়েছে, আরও তো পেছনে রয়েছে। এটা হচ্ছে কিন্ন, এগুলো সবই কিন্ন, এ ভ্যারিকেটেড, ওটা ফুলে মোসাম্বি। আর এই আর সব রয়েছে ওই পাশের জমিতে, ওখানে ওই যে জল দিচ্ছে ওইখানে যেতে হবে, ওখানে দেখানো যাবে। যাই হোক, এ ধরনের চারা। তবে এই কিন্নুর এই ছোটো চারা 60 টাকা, ভ্যারিকেটেড 60 টাকা, ফুলে মোসাম্বি 80 টাকা,
আচ্ছা
এইরকম ভ্যারাইটি অনুযায়ী দাম আছে। তবে হ্যাঁ,
বিকাশ দা, এই নার্সারি মানুষ কিভাবে আসবে?
এটা হচ্ছে মূলত দুটো স্টেশনের মিডিলে, রানাঘাটের পরের স্টেশন রায়নগর, নব রায়নগর, আর তারপরে স্টেশন গাংনাপুর। এই দুটো স্টেশনের মিডিলে 5 নম্বর রেলগেট আমার নার্সারি। যারা কলকাতার দিক থেকে আসবেন, যারা মুর্শিদাবাদের দিক থেকে আসবেন, অর্থাৎ উত্তরবঙ্গের দিক থেকে আসবেন, সবাই রানাঘাটেই আসতে হবে। রানাঘাটে এসে রানাঘাট বনগাঁ লোকালে চেপে নব রায়নগর স্টেশনে নামুন। সেখানে নেমে যারা টোটো চালান তারা সবাই জানে বিকাশ নার্সারি কোথায়, ওনারা সবাই জানে। আপনি শুধু বলবেন বিকাশ নার্সারিতে আসবেন, ওনারা নিয়ে আসবে। আমার ফোন নাম্বার 9002716291।